জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ প্রণয়নের কাজ সম্পন্ন করতে চায় ঐকমত্য কমিশন। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আজ আঠারোতম দিনের বৈঠকের শুরুতেই তিনি এই কথা বলেন। জাতীয় সনদ চূড়ান্ত করার প্রক্রিয়ার কাজ দ্রুত সম্পন্ন করতে চলতি জুলাই মাসের বাকি দিনগুলোতে আলোচনার সময় আরও কিছুটা বাড়িয়ে বৈঠকে অংশ নিতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের প্রতি জানান অধ্যাপক আলী রিয়াজ। আঠারোতম দিনের বৈঠকে নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন ও ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত পাঁচটি বিষয় এজেন্ডা করা হয়। জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখার হোসেন, বদিউল আলম মজুমদার, সফরাজ হোসেন, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, সিপিবি, এবিটি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণফোরাম, বাসদ, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জেএসডি সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। দিনের প্রথমার্ধের শুরুতেই নির্বাচন কমিশন গঠন বিষয়ে সার্চ কমিটির সাচিবিক দায়িত্ব পালন ও সিলেকশন কমিটি গঠন ও এর কাঠামো বিষয়ের আলোচনায় মতামত দেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা।